আল্লাহ মুহাম্মদ রাসুলুল্লাহ মুহাম্মদ রাসুলুল্লাহ পীর মানা যাবে কি হక్కানে পীর হতে হলে তো আগে পীর মুর্শিদ থাকতে হবে ওটা ছেড়ে দিতে হবে কারণ আসলে পীর মুরিদির যে সিলসিলাটি হিন্দুদের থেকে নিয়েছে খ্রিস্টানরা যখন মুসলিমরা মিশর জয় করে মিশর তুরস্ক অঞ্চল জয় করে ওখানকার খ্রিস্টানদের যে আশ্রমগুলি ছিল মিশরে নয়টা আশ্রম ছিল খ্রিস্টানদের তুরস্ক ছিল ওই আশ্রমগুলির আদলে প্রথম আশ্রম তৈরি হয় ইরাকের বসরায় জাইদ নামে এক ব্যক্তি ওই আশ্রম তৈরি করে ইরাক থেকে ধীরে ধীরে ওই সন্ন্যাসবাদ যুগিবাদ থেকে সন্ন্যাসবাদ সন্ন্যাসবাদ থেকে এসভিবাদ ইসলামে ঢুকে আপনি হাক্কানি পীর হইতে হলে তো পীর মুরদি ছাড়তে হবে আগে পীর মুরদি ছাড়লে আপনি একজন মুসলমান হাক্কানি ধর্মগুরু বা হাকানি কিছুাদা না আমার আসাম আলী থানবির সাহেব রহেমা হল আমার নানাকে পুত্র বলতেন এত আদর করতেন খলিবা ছিলেন বাংলাদেশে আমার শ্রেষ্ঠ চার কলিবার এক কলিবা ছিলেন আমার নানা লক্ষ্মীপুরের জেনাবলা ওনার বড় ছেলে ছিল স্বাধীন বাংলার বাইতুল মোক্কার প্রথম ক্ষতি বঙ্গবন্ধু করতে নিয়োজিত তো আমি তো ওনাদের ওনার নাতি আমার আমার বাবা ছিলেন দেবন মাদ্রাসার হোসেন আহমদ মাদানি রহমতুলাহ আলাহের ছাব্বিশতম খোলি ভাই বাংলাদেশের বাপের দিক থেকেও পিরজাদা নানার দিক থেকেও পিরজাদা তা আমি যখন দেখলাম যে হাপকানি হইতে হলে কি মুরদি ছাড়তে হবে তো ছেড়ে দিয়েছে لا اله الا الله محمد رسول الله محمد رسول الله